আজকের যে আইডির কালেকশন, এটা হলো বাংলাদেশের সবচেয়ে সেরা একটা আইডির কালেকশন, যেটাতে সিজন 1 থেকে অল ইপি, তার সাথে আপনারা অল ইভো গান ম্যাক্স, 1265টা ভোল্ট কালেকশন, ইনকিউবেটরের সবগুলো টপ টপ ইনকিউবেটরের বান্ডিল, তার সাথে ইনকিউবেটরের top top gun skin, all Evo gun max, তার সাথে লাল সাদা প্রি অর্ডারের সকল গ্লোয়ালের স্কিন রয়েছে এবং ওয়ান অফ the best একটা আইডির কালেকশন, কারণ সিজন 1 টু অল ইপি, যেটা বাংলাদেশের সবচেয়ে সিজন 1 2 যেটা সবচেয়ে রেয়ার আইটেম আর যেটা সবচেয়ে বেশি চাহিদা। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে আজকের আইডিতে সিজন 1 থেকে অল ইপির কী কী কালেকশন রয়েছে সেটা মিস করবেন, কারণ আজকে যে আইডি কালেকশন এইটা হলো যে বেস্ট একটা আইডির কালেকশন, যেটাতে মান্থলি রয়েছে প্রায় এক বছর, উইকলি রয়েছে 190 দিনে অলমোস্ট 26,000 ডায়মন্ড ক্লেম করা যাবে, 76 লেভেল, 61,000 লাইক, 95% golden profile, 95% golden profile. একটা লাইট পাস মাস বুইয়া বুইয়া লাইট পাসে একটাই লাইট পাস নেওয়া হয়নি কোনো কারণে। তো ভোল্ডে ফুল বান্ডিল, মানে একদম ফুল বান্ডিল A to Z, যেটাতে আপনারা দেখতে পাচ্ছেন 820টার মতো এত পরিমাণ বান্ডেল যে বলার বাইরে। যতগুলো ইনকিউবেটরের বান্ডেল রয়েছে সবগুলো টপ বান্ডেল, এমন কোনো টপ বান্ডিল নেই আজকের আইডিতে মিসিং রয়েছে, যেটাতে সিজন 1, 2, 7, 8 এত কালেকশন। ভাই, গান কালেকশন দেখলে আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এত কালেকশন একটা আইডিতে কীভাবে হয়। হেডে কালেকশন দেখেন, যেটাতে 718টার মতো হেডে কালেকশন। ভাই, এই যে পার্পেল শেডের হেড যেটা, সেটাও রয়েছে। তো বুঝতে পারতেছেন এইটা পার্পেল শেডের হেড থাকা মানে আইডিতে কতটা ডেঞ্জারাস একটা কালেকশন। দেখতে পাচ্ছেন সিজন 1-এর মাস্ক ভাই, তার সাথে সানগ্লাসের কালেকশন 579টার মতো, আর ফেসের স্কিন ভাই 175টা ফেসের স্কিন। ভাই রে ভাই, প্রি অর্ডারের লাল এবং সাদা গ্লোয়াল দোনোটার স্কিন রয়েছে, কোনোটা মিসিং নেই। To be honestly best collection, best. তার সাথে এখন চলে যাচ্ছে সিজন 2, যেটা সবার মানে সবাই চায় যে তার আইডিতে থাকুক সিজন 1, সিজন 7, সিজন 8 রয়েছে। তার সাথে ইনকিউবেটরের টপ টপ বান্ডেল দেখতে পাচ্ছেন, এইটা হলো ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে এইটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে এইটাও ইনকিউবেটরের টপ বান্ডেল দেখতে পাচ্ছেন, লোকেশ গেমারের ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে এইটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে গোল্ডেন শেডের ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, নেভি শেড রয়েছে, সামুরাই ইনকিউবেটরের বান্ডেল টপ রয়েছে, ব্ল্যাক টি শার্ট রয়েছে, তার সাথে লেডি কালেকশনের সিজন 1 2 দোনোটা ব্ল্যাক রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো বান্ডেল যেটা ম্যাক্স করা দেখতে পাচ্ছেন, ফুল ম্যাক্স পেয়ে যাচ্ছি আমরা ইভো বান্ডেল। তার সাথে কি কি রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো রয়েছে এই বান্ডেলগুলো, যেগুলো দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়। এটাও ম্যাক্স দেখতে পাচ্ছেন, Evo bundle, cobra bundle, rampage bundle দেখতে পাচ্ছেন। এই যে নতুন বান্ডেল যেটা, এটাও আছে দেখতে পাচ্ছেন, তার সাথে এইটাও আছে। ভাই এত কালেকশন, নিচে চলে যাব দেখবেন যে কালেকশন থেকে কালেকশন দেখতে পাচ্ছেন। এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, আরও অনেক বান্ডেল রয়েছে যেগুলো আমি দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন নতুন যে বান্ডেলগুলো রাইট now রয়েছে, মানে যত নতুন নতুন বান্ডেল সবগুলো রয়েছে, কোনোটা মিসিং নেই। দেখতে পাচ্ছেন এত কালেকশন, যে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এইটাও রয়েছে, এগুলো সব ভাই নতুন এসেছে, আপনারা অনেকেই জানেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, মোটামুটি এই বান্ডেলটাও সেরা একটা বান্ডেল। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এই দুইটা বান্ডেল দোনোটা রয়েছে দেখতে পাচ্ছেন, দোনোটা ডায়মন্ডের দোনোটা বান্ডেল রয়েছে। তার সাথে আর কী কী বান্ডেল, এই বান্ডেলটাও রয়েছে যেটা অন্য লেভেলের সুন্দর একটা বান্ডেল। তো পাইরেটসের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো নতুন এসেছে, তো এগুলো তেমন মানে অনেকে চিনে আবার অনেকে চিনে না। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এইটাও রয়েছে, ট্যাটুর যে নতুন বান্ডেলটা সেটাও রয়েছে। ভাই এই আইডির কালেকশন এক কথায় ওয়ান অফ the best একটা কালেকশন, কারণ আজকের আইডির কালেকশনে এমন কোনো বান্ডেল নেই মিসিং নেই, সবগুলো ফ্রি ফায়ারের জগতে যতগুলো বান্ডেল থাকা প্রয়োজন সবগুলো রাইট now available রয়েছে। কিছু কিছু বান্ডেল তো অবশ্যই মিসিং থাকবে, কারণ একটা আইডিতে সব কিছু থাকে না, বাট যেটাতে 90%-এর বেশি কালেকশন থাকে that means সেটা সেরা একটা আইডি। দেখতে পাচ্ছেন এটা ইনকিউবেটর বান্ডেল, এটাও ইনকিউবেটর টপ বান্ডেল। আর কি কি রয়েছে তার সাথে এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল দেখতে পাচ্ছেন। নিচে চলে যাচ্ছি, নিচে ভাই এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল। ভাই ইনকিউবেটরের এত পরিমাণ বান্ডেল যে আমি যদি সব দেখাইতে যাই অনেক প্যারা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটাও রয়েছে, আরও একটা ইনকিউবেটরের টপ বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন। তো এখানে এটাও ইনকিউবেটর বান্ডেল, এটা মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে ইলেকট্রিক শকের বান্ডেলটাও রয়েছে। এগুলো তেমন কিছু না, আর্টিক ব্লুর ইনকিউবেটর বান্ডেল রয়েছে, সিজন 9 রয়েছে দেখতে পাচ্ছেন। নিচে আর কি কি রেয়ার এই লাইট পাস রয়েছে সেগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন বানি অরের বান্ডেলটাও রয়েছে, আরও অনেক নিচে চলে যায়। নিচে ভাই আরও কালেকশন রয়েছে, অনেকে স্কিপ করার চিন্তা ভাবনা করছেন, বাট স্কিপ করবেন না। কিছু কিছু বান্ডেল আমি একদম নতুন দেখতেছি ভাই, টু বি অনেস্টলি আমার মনে হয় আমি এগুলো কখনো দেখিই নাই। আমি গেমে তেমন একটা গেম খেলা হয় না, that's why আমার জানা নেই কোন বান্ডেলগুলো কখন আসছে, বাট আমি পুরান বান্ডেল সবগুলো চিনি, কারণ আমি অনেক ওল্ড প্লেয়ার।
যখন সিজন 1 মানে যখন লাইট পাস আসে নাই, আমি তখন থেকে এই গেম খেলি। এই লাইট পাস যখন প্রথম আসে সেই লাইট পাসটাও নিয়েছিলাম, ইভেন কি এটা অনেক আগে। দেখতে পাচ্ছেন এইটাও ইনকিউবেটর বান্ডেল, এইটাও ইনকিউবেটর বান্ডেল, এগুলো সব ইনকিউবেটর বান্ডেল, একটাও মিসিং নেই ভাই। ইনকিউবেটরের প্রত্যেকটা 3-4টা করে বান্ডেল কিউব করা মানে রিসিভ করা হয়েছে। এটাও ইনকিউবেটর বান্ডেল, এইটাও ইনকিউবেটর বান্ডেল। ভাই আমি প্রত্যেকটা দেখানো আমার পক্ষে মনে হয় সম্ভব হবে না। এই দুইটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কি কি রয়েছে নিচে সেগুলো একটু চলে যায়। মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, আর তার সাথে এটা হলো যে ডেভিল হান্টারের বান্ডেল, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। এইগুলো সব ইনকিউবেটর বান্ডেল ভাই। ইনকিউবেটরের বান্ডেলের ছড়াছড়ি, টু বি অনেস্টলি লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেলও রয়েছে, মিস্ট্রি শপের বান্ডেল রয়েছে। ভাই এই বান্ডেলটা নেওয়ার সময় যে কী পরিমাণ পোলাপাইন ডায়মন্ড নষ্ট করছে, এক্স্যাক্টলি I know that, কারণ আমি তখন ডায়মন্ড খরচ করেছিলাম এই বান্ডেলটা নেওয়ার জন্য। তার সাথে আর্টিক ব্লুর ইনকিউবেটরের টপ বান্ডেল তো আছেই, দেখতে পাচ্ছেন পার্পেল শেডের টপ বান্ডেল, যেটা পার্পেল শেড রেয়ার আইটেম, আপনারা সবাই জানেন কি জোকারের বান্ডেল দুইটা রয়েছে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক জোকার, রেড জোকার। তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল, এটা তো তেমন একটা অনেকে মানে ইউজই করে না এই বান্ডেলটা। স্কুইড গেমের দুইটা বান্ডেল রয়েছে ভাই। টু বি অনেস্টলি এত কালেকশন যে বলার বাহিরে ভাই, ইমোট ভাই, গান কালেকশন। আমি যদি আপনাদেরকে গান কালেকশন আজকে দেখাই, একটু করে ঝমক দেখাবো, তারপর গিয়ে পুরোটা শুরু করবো, এটা নিয়ে টেনশন নাই। But gun collection to be honestly মাথা নষ্ট। দেখতে পাচ্ছেন এটা হলো যে লাইট পাসের বান্ডিল, তো ভ্যান ওভার বান্ডিলও রয়েছে। আর কি কি রয়েছে, এটা ডায়মন্ড রয়্যাল বান্ডিল, ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। আর কি কি এগুলো সব ম্যাজিক কিউবের বান্ডিল, তার সাথে এটা ইনকিউবেটর বান্ডিল রয়েছে, আরও অনেক বান্ডিল রয়েছে। এই দুইটাও ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। আর তার সাথে কি কি রয়েছে সেগুলো একটু দেখাবো। এই যে ডক্টরেট বান্ডিল, এটি কিন্তু অলমোস্ট রেয়ার আইটেম, আপনারা জানেন কি জানেন না। এগুলো ইনকিউবেটর বান্ডিল, তো এগুলো দেখতে পাচ্ছেন এখানে ইনকিউবেটর বান্ডিল। এই বান্ডিলটা আমার সবচেয়ে ফেভারিট একটা বান্ডিল। জোকারের তিনোটা বান্ডিল রাইট now available রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি বানি অরের বান্ডিলটাও রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে সামুরাই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে সিজন 4-এর সিজন 5-এর বান্ডিলটাও রয়েছে, সিজন 3 এগুলো মানে ব্যাক করেছিল, দ্যাটস এগুলো তেমন একটা চাহিদা নেই। সিজন 2 এগুলো ব্যাক করেছিল, এগুলো চাহিদা নাই বললেই চলে। দেখতে পাচ্ছেন সিজন 1। তো আর কি কি টি শার্ট ভাই, হিউজ টি শার্ট প্রায় 1256টা ভোল্ট কালেকশন হোয়াইট টি shirt দেখতে পাচ্ছেন, জার্সি দেখতে পাচ্ছেন। তো বুঝতে পারতেছেন ভাই এত পরিমাণ কালেকশন যে বলার বাইরে। এগুলো টি শার্ট বাগেরা বাগেরা যেগুলো থাকা প্রয়োজন প্রত্যেকটা আইডিতে টি শার্ট ব্লা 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 এগুলি থাকে, আপনারা সবাই জানেন। তো এগুলো তেমন কিছুই না, বাট এই মোটামুটি এগুলো একটু রেয়ার আইটেম, এটা কিন্তু অনেক রেয়ার আইটেম টি শার্টটা। তার সাথে এগুলো সব জার্সি দেখতে পাচ্ছেন, জার্সি সবগুলো অ্যাভেলেবেল রয়েছে, কোনোটা মিসিং নেই জার্সি। বা যার আইডি ছিল সে খুব বড় লোক ছিল, এত কালেকশন বানাইছে ভাই, সে খুব টাকা খরচ করছে ভাই। একটা আইডি পিছনে হিউজ পরিমাণে টাকা খরচ হয় যারা খরচ করতে চায়।
প্যান্টের কালেকশন ভাই 900 কত 74টার মতো প্যান্ট কালেকশন রয়েছে, বুঝতে পারতেছেন? জুতা 905টার মতো। কিরে ভাই এত কালেকশন। ফুল বান্ডেলে চলে যাচ্ছি ভাই। ক্রিমিনাল বান্ডিল, এমন কোনো ক্রিমিনাল বান্ডিল নেই মিসিং নেই, সবগুলো রয়েছে। এই দুইটা রেয়ার আইটেম, এই দুইটা যে কি পরিমাণ রেয়ার, মানে অনেক কম আইডিতে দেখছি, মানে রেয়ার না নতুন, বাট খুব কম আইডিতে দেখছি। দেখতে পাচ্ছেন ফুল বান্ডিলে ভাই, বান্ডিল দেখেন ভাই, কালেকশন ভাই রে ভাই, 45টার মতো ফুল বান্ডিল আমি খুবই কম দেখছি। ইমোট ভাই 234টা ইমোট রয়েছে, আপনারা বুঝতে পারতেছেন একটা আইডিতে ইমোট 234টা, অল ইভো গান ম্যাক্স 19টা ইভো গান ম্যাক্স, তো বুঝতে পারতেছেন কি পরিমাণ কালেকশন। অ্যানিমেশন রয়েছে 37টা, ওরে আল্লাহ এত কালেকশন বলার বাহিরে। তো ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছি। ওয়াপেন কালেকশনে ভাই অল ইভো গান ম্যাক্স নিচে চলে যাচ্ছি ভাই। ইনকিউবেটরের যত গান স্কিন রয়েছে সবগুলো রয়েছে, সবগুলো, কোনোটা মিসিং নেই রে ভাই। ওরে ভাই আমি স্ক্রল করি শেষ হয় না। তো বলো M4A1 level 7 সবগুলো, M4A1 skin কয়টা, 28টা রয়েছে। শোডাউনের সবগুলো গান স্কিন রয়েছে ভাই। M4A1-এর 28টার মতো স্কিন পেয়ে যাচ্ছে, বুঝতে পারতেছেন কি পরিমাণ রেয়ার। ইভো একের লেভেল 7, একের 29টার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন একের 29টার মতো একের স্কিন রয়েছে ভাই। আর সামনে এগুলো দেখেন ভাই, সবগুলো মাথা নষ্ট, ইনকিউবেটরের সবগুলো ভাই 4টা রয়েছে। টাইটান স্কার দেখতে পাচ্ছেন, ইভো স্কার লেভেল 7, তার সাথে এগুলো সব লেজেন্ডারি স্কার, টাইটান স্কার থেকে শুরু করে মানে ভাই রে ভাই স্কারের কয়টা 22টার মতো স্কিন রয়েছে রে ভাই। ইভো গ্রোজার লেভেল 7, গ্রোজার লেজেন্ডারি গান স্কিন দেখেন কতগুলো ভাই রে ভাই, 14টার মতো গান স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 7 ভাই, এটা একটা সেরা ফার্মাসের স্কিন, ইনকিউবেটর সবগুলো ফার্মাস। ওরে ভাই 1 2 3 4 5 ভাই রে ভাই, ফার্মাসের কালেকশনও কতগুলো, প্রায় 26টা। ইভো এক্সএম8 লেভেল 7, টপ ইনকিউবেটর এক্সএম8-এর স্কিন রয়েছে, সবগুলো রয়েছে, কোনোটা মিসিং নেই ভাই। গান স্কিন তো ভাই এক কথায় আনবিলিভেবল, এত collection. Evo N94 level 7, top incubator AN94-এর সাথে সবগুলো রয়েছে, কোনোটা মিসিং নেই। 17টা AN94-এর স্কিন রয়েছে। আর প্লাজমার কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, 9টা রয়েছে। এই ইউজির ইভো এই ইউজির 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, 7টার মতো লেজেন্ডারি গান স্কিন, মোট 16টা। ইভো প্যারাফেল লেভেল 7, প্যারাফেলার 13টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে কিংসের মোটামুটি 1 2 3 4 4টা 5টা, 4টার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তারপর হলো যে এই G36-এর লেজেন্ডারি ভাই, এই যে বানিয়রের যে লেজেন্ডারি গান স্কিনটা, এইটার অ্যানিমেশনটা খুবই জোস, আমার কাছে খুবই পছন্দের।
তো দেখতে পাচ্ছেন M4A1-এর লেজেন্ডারি গান স্কিন 3টা 4টা 5টার মতো রয়েছে ভাই। M4A1-এর মতো গান স্কিন 5টা রয়েছে, 18টা স্কিন। SKS এর মোটামুটি 19টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা। ড্রাগন অফের 2টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি 7টা। ইভো উডপ্যাকার লেভেল 7 ইনকিউবেটরের সবগুলো উডপ্যাকারের স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন 14টা। ইভো AC18-এর 2টা ইনকিউবেটরের স্কিন রয়েছে, দোনোটাই কিন্তু সেরা স্কিন। মোটামুটি 11টার মতো স্কিন রয়েছে। M249-এর 9টা স্কিন রয়েছে। M60 by ইনকিউবেটরের 4টা স্কিন রয়েছে। আমি খুবই খুবই কম অ্যাকাউন্টে এই M60 incubator skin সবগুলো একসাথে খুব কম দেখছি ভাই। 1 2 3 4 5 6 7 8টা লেজেন্ডারি গান স্কিন, M60-র মতো গান স্কিন ভাই, বুঝতে পারতেছেন তো? আর কিছু বলার নেই। তো Evo UMP level 7, UMP সবগুলো ইনকিউবেটর গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন মোটামুটি 26টার মতো UMP-র স্কিন রয়েছে, বুঝতে পারতেছেন। ইভো MP5 level 7 incubator সবগুলো স্কিনের সাথে মোট 30টা স্কিন রয়েছে ভাই। MP5-এর মতো স্কিনও এত পরিমাণ স্কিন ভাই। VSS এর লেজেন্ডারি গান স্কিন আমরা একটাও দেখতে পাচ্ছি, 15টার মতো VSS এর স্কিন রয়েছে। কোবরা MP40 level 7, এটা লেভেল 8, দোনোটা ম্যাক্স, দোনোটা ম্যাক্স বাই। ইনকিউবেটরের সবগুলো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। পকার MP40 yellow, flashing MP40 রয়েছে, তার সাথে ব্লু, ইয়েলো, গ্রিন, রেড সবগুলো 20টার মতো MP40-র স্কিন রয়েছে ভাই। সবগুলো রেয়ার, সবগুলো MP40-র সব কালেকশন রয়েছে। ইভো P90 level 7, P90-র সেরা সেরা স্কিনগুলো দেখতে পাচ্ছেন। এটা ইনকিউবেটরের টপ P90-র স্কিন, এটাও রয়েছে, এটাও রয়েছে ভাই। P90-রও কত কালেকশন রে ভাই, এত কালেকশন। ইভো থমসন লেভেল 7 ইনকিউবেটরের 4টা স্কিন রয়েছে, কোনোটা মিসিং নেই। তার সাথে থমসন স্কিন 15টা, বা লেজেন্ডারি নর্মাল গান স্কিন থেকেও লেজেন্ডারি বেশি। ভ্যাক্টরের লেজেন্ডারি গানে 1 2 3 4 5 6, 6টার মতো ভ্যাক্টরে, 7টা 8টার মতো ভ্যাক্টরের লেজেন্ডারি গান স্কিন রয়েছে ভাই। কিছু বলার নেই ভাই, যে আইডিতে খরচ করছে তারে ভাই মানে কিছু বলার নেই, মানে সে তার নিজের মনের মতো করে আইডিটা সাজাইছে। ইভো M10 level 8 7, দোনোটা ম্যাক্স, দোনোটা ম্যাক্স। ইনকিউবেটরের প্রত্যেকটা স্কিন রয়েছে, কোনোটা মিসিং নেই ভাই, বুঝতে পারতেছেন? কোনোটা মিস নেই, কোনোটা মিস নেই। স্পাসের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 20টার মতো স্পাসের স্কিন রয়েছে। 2 শটার ইভো 2 শটার লেভেল 7, তার সাথে ইনকিউবেটরের প্রত্যেকটা স্কিন রয়েছে ভাই। প্রত্যেকটা স্কিনের সাথে 2 শটারের 13টা স্কিন রয়েছে। তার সাথে হলো ম্যাক্স 7-এর মোটামুটি 3টা লেজেন্ডারি গান স্কিনের সাথে 9টার মতো রয়েছে। AWM এর ইনকিউবেটর স্কিন <coughs> ভাই, এই যে গান স্কিনটা এটা নতুন এসেছে ভাই, এটার অ্যানিমেশনটা জোস। তার সাথে ভাই সবগুলো ইনকিউবেটরের AWM skin রয়েছে ভাই রে ভাই। AWM এরও ভাই 22টা স্কিন, AWM এরও কার 98-এর 16টার মতো। তো এইগুলো তেমন একটা কিছু না দেখাই, এখন চলে যাই আমরা কাটানা 36টা স্কিন রয়েছে, কাটানা 36টা স্কিন রয়েছে। অনেকে স্কিপ করতেছেন না, স্কিপ করলে কি জিনিসটা মিস করতেছেন exactly you don't know, আপনারা যে কি মিস করতেছেন। আর ফিসের স্কিন দেখেন ভাই, 19টা ফিসের স্কিন ভাই, মুখের কথা ১৯টা ফিসের স্কিন, ইভো ফিসটাও রয়েছে লেভেল 5। ১৯টা ফিসের স্কিন, বুঝতে পারতেছেন ভাই এই আইডিতে যে ফিসের স্কিন ১৯টা, কিছু বলার নেই। ওয়াল ১৩৮টা ভাই, দোনোটা রেয়ার গ্লোয়াল স্কিন রয়েছে। এই দুইটা যে কি পরিমাণ রেয়ার আপনাদের কোনো আইডিয়া নেই। ১৩৮টা গ্লোয়াল স্কিন, যে তার মানে বুঝতে পারতেছেন গ্লোয়াল স্কিন কতগুলো। এই যে সব ভাই, মানে আমার মনে হয় এই যাবৎকালে যত গ্লোয়াল স্কিন তার ৮০% রয়েছে এই আইডিতে। আইডির কালেকশন যে মানে এতটাই ঢাসু, এতটাই সেরা, exactly you have no idea যদি ফুল ভিডিওটা না দেখেন। ভিডিওটা দেখলে আজকের আইডির কালেকশন দেখে আপনি এনজয় করতে পারবেন, কারণ এনজয় না করতে পারলে তো আইডির কালেকশন ভিডিও দেখে লাভ নেই। তো দেখতে পাচ্ছেন ১৩৮টার মতো কালেকশন, মানে গ্লোয়াল স্কিন। তো ভাই আমি নিজেও মানে স্ক্রল করতে করতে হয়রান হয়ে যাবো, বাট শেষ হচ্ছে না। ক্রসবর সবচেয়ে রেয়ার স্কিনটা, এটা ক্রসবর সবচেয়ে রেয়ার স্কিন বা এটা লেজেন্ডারি গান স্কিন, এটার কোনো ধরনের অ্যাবিলিটি নেই। আপনারা জানেন এই গান স্কিনটা এর জন্য এতটা রেয়ার। তো এই ছিল আজকের সেরা আইডি সিজন 1, 2, 7, 8-এর সেরা আইডি কালেকশন, যেটাতে অল ইভো গান ম্যাক্স, তার সাথে অলমোস্ট ২৬,০০০ ডায়মন্ড ক্লেম করতে পারবেন। তো আর কি লাগে একটা আইডির কালেকশনে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।